Breaking news, breaking news. দর্শক বন্ধুরা, এই কি ঘোষণা দিলেন seikh hasina এবং এই কি পদক্ষেপ নিতে যাচ্ছে seikh hasina সমন্বয়কদের বিরুদ্ধে?
2025-এ মোহাম্মদ ইউনূসের সরকারের প্রথম সংকল্প ঘোষণা করলেন seikh hasina.
যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংস্কার সংস্কারের কথা বলছে, তখন সেনাপ্রধান কি বললেন, সংস্কার, নির্বাচন এবং সেনা শাসন নিয়ে কি বললেন?
আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করতে গিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিজেরাই কি অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে? তারা কি শিবিরের বি টিম হয়ে আছে, না শিবির তাদের বি টিম হয়ে আছে?
জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ হলো না কেন? ছাত্র সমন্বয়কদের সফলতা এবং ব্যর্থতা।
seikh hasina নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন দেশবাসী। বর্তমান খুবই খারাপ অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংখ্যালঘুদের উপর অত্যাচার, নির্যাতন এবং দ্রব্যমূল্য মানে।
seikh hasina কে দেশে ফিরিয়ে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। দিল্লি ঢাকা সম্পর্ক এই ইস্যুতে আটকে থাকবে না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
আপনার এটা বলছেন যে তিনি সাবেক সচিব বলছেন, রাষ্ট্রদূত বলছেন, কূটনৈতিক নোট হলো দুই দেশের সরকারের মধ্যে সর্বনিম্ন পর্যায়ের যোগাযোগ মাধ্যম। জাস্ট এটা একটা নথিগত রেকর্ড। এটা অনেকটা এমন, মনে করেন আপনি অন্য কোনো দেশে কোনো সঙ্গীত কনসার্ট বা টুর্নামেন্ট উপভোগ করতে গেছেন, সেখানে হয়তো আপনার কাছে কোনো কিছু ভালো লাগলো না এবং সেই ভালো না লাগার ব্যাপারটি আপনি সেই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে লিখিতভাবে জানালেন। দুই দেশের সরকারের যোগাযোগের জন্য এর চেয়ে উচ্চতর অনেক পন্থা বা মাধ্যম রয়েছে। কথাটা কি বুঝতে পারছেন? তিনি যেটা বুঝাইছেন, আমি আপনি যে কোনো দেশে যাইতে পারি, কথার কথা বাংলাদেশে একটা রেস্তোরাঁয় খাইতে গেছি, তো খাইতে যেয়ে মনে হয়েছে যে খাবারের মান ভালো না, বেয়ারা যারা আছে তাদের আচরণ ভালো না, এটা আমরা রেস্তোরাঁ কর্তৃপক্ষকে চিঠির মাধ্যমে জানাই আসলাম। তো তিনি যেটা বুঝাতে চাইছেন যে এই চিঠির আওতায় বা এই চুক্তির আওতায় বা যে চিঠিটা গেছে এটা আসলে এমন কোনো চিঠি না যেটা নিয়ে আপনার seikh hasina কে ভারত সরকার ফেরত দেওয়ার মতন উঁচু স্তরের কোনো যোগাযোগ বা কন্ট্যাক্ট না। তো আপনার তো তিনি বলছেন যে, আচ্ছা আমরা যদি দেখি যে ভারত সরকার মনে করে যে বাংলাদেশ সরকারে বর্তমানে এমন কিছু মানুষ রয়েছেন যারা তাদের হৃদয়ের কথা শুনতে ইচ্ছুক নন। তারা খুব ভালো করে জানেন যে hasina এই মুহূর্তে বাংলাদেশে গেলে সেখানে চরম অরাজকতা শুরু হবে। তবে কতদিন seikh hasina ভারতে অবস্থান নেবেন সেই বিষয়ে এখনো নয়াদিল্লির কোনো বক্তব্য জানা যায়নি। ভারতে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করার সিদ্ধান্ত নিয়েছেন seikh hasina, তবে এখন পর্যন্ত এই গুঞ্জনের পক্ষে নিশ্চিত কোনো প্রমাণও পাওয়া যায়নি। তো সাবেক এই রাষ্ট্রদূতের ফাইনাল যে বক্তব্যটা সেটা হচ্ছে যে seikh hasina ভারতের কাছে রাজনৈতিক আশ্রয় চাইবেন। যদি তিনি আশ্রয় চেয়ে আবেদন করেন সেক্ষেত্রে রাজনৈতিক বিবেচনায় এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে নয়াদিল্লি। আর এক্ষেত্রে নির্দিষ্ট কোনো নিয়ম নাই, অর্থাৎ কোনো নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। তিনি বলছেন অন্তত আমি এতদূর জানি। আর একথা তো আমরা সবাই জানি যে তিনি যখন ঢাকা ছেড়ে এসেছিলেন তখন তাকে অস্থায়ী ভিত্তিতে আশ্রয় দিয়েছিল ভারত, কারণ তখন ধারণা করা হয়েছিল শীঘ্রই তিনি ভারত থেকে অন্য কোনো দেশে চলে যাবেন।
অলরেডি তিনি যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে আশ্রয় চেয়ে আবেদনও করেছিলেন, কিন্তু দুই দেশই তার আবেদন প্রত্যাখ্যান করেছে। এখানে তিনি সেই কারণে রয়ে গেছেন। কিন্তু এখন যেহেতু তিনি এখানে রয়েছেন, তাকে যদি আমরা বহিষ্কার করি সেক্ষেত্রে তা ভারত সরকার মনে করছে বা ভারতের রাষ্ট্র বা রাজনৈতিক দলগুলো মনে করবে এটা অনৈতিক কাজ হবে। আর রাজনৈতিক অস্থিরতার মধ্যে সরকার প্রধানদের নিজ দেশ ত্যাগ করতে বাধ্য হওয়ার ঘটনা এটা নতুন কিছু না। বাশার আল আসাদের কথা বলা হয়েছে এবং রাশিয়া তাকে আশ্রয় দিয়েছে, সেটাও এখানে আপনার প্রশ্ন উঠেছে। এবং মস্কোকে এ পর্যন্ত কেউ কোনো রকম প্রশ্ন করেনি। তো যতটুকু বোঝা যাচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ আদালতের যে আবেদন, এখানেও তিনি উদাহরণ দিচ্ছেন যে পুতিনের বিরুদ্ধে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধেও কিন্তু আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে। তো এগুলোর মধ্যেও কিন্তু তারা তাদের অবস্থান ক্লিয়ার রেখেছে। তো সবকিছু মিলিয়ে আপনি কথাগুলোকে এক দাগে যদি নিয়ে আসি, ভারত বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত দেবে না, এটা মোটামুটি নিশ্চিতই বলা যায়। আবার ভিন্নতাও কিছু ঘটতে পারে, সময় বলে দিবে। আসসালামু।